যাদের প্রচুর আলোর লাইটের প্রয়োজন হয় তারা এই লাইটগুলো ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, তারা এটা নিবে না?
হ্যাঁ জি, এটা স্ট্যান্ড রিমোট আছে, তিনটা মাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা মাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, এটার সাথে একটা ব্যাগও আছে।
আচ্ছা, ওইটার সাথে ব্যাগও দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগও আছে।
মানে এত প্রিমিয়াম এটা। একুশ ইঞ্চি।
হ্যাঁ এটা জি জি, হ্যাঁ একুশ ইঞ্চি সর্বোচ্চ।
ভাই লাইট কি একুশ ইঞ্চি হয় নাকি আরো বড় হয়? সর্বশেষ একুশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখেন যারা এইগুলো দিয়ে আচ্ছা আপনার প্রফেশনাল ভাবে অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু এই লাইটটা নিতে পারেন।
হুম হুম, জি,
আর এটা খুবই ভালো মানের লাইট, একুশ ইঞ্চি লাইট ভাই।
দিয়ে থাকি চৌষট্টি জেলায় বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায় এই লাইটগুলো কি ডেলিভারি দেওয়া সম্ভব না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লাইটও কি ডেলিভারি দিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একটা মানে সুপার প্রিমিয়াম আর প্রচুর আলো, প্রচুর আলো হবে, তাই তো?
জি,
প্রচুর আলো হবে। আপনারা চাইলে কিন্তু এই রিং লাইটটা নিতে পারেন। আপনারা দেখেন,
যাদের অনেক বেশি আলোর দরকার তারা এই যে এই লাইটগুলো ব্যবহার করে।
মানে বেশি আলো যাদের দরকার তারা হচ্ছে এইগুলো নিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম মানে কাপড়, তারপরে যে অর্নামেন্ট জাতীয় ভিডিও, মানে অনেক বেশি লাইট।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি লাইট লাগবে, তারা হচ্ছে এইগুলো নিবে না?
হ্যাঁ, তাহলে ব্র্যান্ড এটা এটা হ্যাঁ হ্যাঁ,
ring light, ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। ফ্যানও চলবে, রিং লাইটের আলো দিবে। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম Seba computer shop Multiplan level থ্রিতে রায়হান ভাইয়ের কাছে। আর রায়হান ভাইয়ের দোকানটাই হচ্ছে একটা গ্যাজেটের দোকান। আপনারা এখানে আসলে আপনারা সকল প্রকার গ্যাজেট নিতে পারবেন। আর আজকে আমরা ভিডিও দিব হচ্ছে রিং লাইটের। এটা এখনকার সময় সবচেয়ে বেশি দরকারি জিনিস। ভাই রিং লাইটের সব কালেকশন আছে তো না?
জি জি, আলহামদুলিল্লাহ আছে।
সব কালেকশন আছে না?
এটা দশ ইঞ্চি, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা মোবাইল মাউন্ট করতে পারবেন এটার মধ্যে।
হুম, আচ্ছা
এই রিং লাইটটা দেখেন, যারা মানে প্রাথমিকভাবে আরম্ভ করতে চান, যাদের বাজেট একটু ফ্রেন্ডলি, তারা এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইটটা, এটার দাম সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মানে একদম যারা শুরুতে শুরু করতে চাচ্ছে আর কি, ঠিক আছে। আর এটার সাথে কি স্ট্যান্ড দেওয়া হবে?
হ্যাঁ, স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ এই সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি জি জি, এটা দশ ইঞ্চি,
আচ্ছা, এটা কত ইঞ্চি? দশ ইঞ্চি। ওকে,
এটা আট জিবিটা।
মানে এটা আর কি কয়েকটা কালার জ্বলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আট জিবি, এটার দাম তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি ছাব্বিশ ইঞ্চি নাকি?
না, দশ ইঞ্চি।
ও, এটাও কি দশ ইঞ্চি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
না এগুলো প্রাথমিকভাবে ওয়ারেন্টি হয় না, কিন্তু প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো।
আচ্ছা, প্রোডাক্ট ভালো, মানে চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করে নিতে।
আচ্ছা,
তারপরে দেখাবো এই যে এটা।
বারো ইঞ্চি, বারো ইঞ্চি ring light, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দাম নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
তো দেখেন নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা বারো ইঞ্চি রিং লাইটটা নিতে পারবেন, খুবই ভালো মানের। সো আপনারা এটা নিতে পারেন।
জি, স্ট্যান্ড সহ। জি,
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখাবো এই যে এটা।
এলইডি ফিলিং ল্যাম্প, এটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা শুধু বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দ ইঞ্চি, আর সাথে কিন্তু স্ট্যান্ড দিয়ে দিবেন, তাই তো?
জি, এটা চোদ্দ ইঞ্চি। হ্যাঁ, স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড দিয়ে দিই।
আচ্ছা, সাথে কিন্তু আপনারা স্ট্যান্ড পেয়ে যাবেন। এটা চোদ্দ ইঞ্চি, আপনারা এটা নিতে পারেন। তারপরে আমরা আরো দেখাই, দেখেন এটা হচ্ছে আর জিবি এলইডি লাইট, এটা কিন্তু অনেক ভালো।
জি জি,
আর এটা আমরা একটু দেখাই, একটু খুলে দেখাই কত বড় এই লাইটটা। দেখেন, এই দেখেন কত বড় একটা লাইট, বুঝতে পারছেন? এটা অনেক ভালো প্রিমিয়াম একটা লাইট, আপনার চাইলে এটা নিতে পারেন। বা এটার প্রাইস কত পড়বে?
এটা পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
জি জি,
তো পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই চমৎকার রিং লাইটটা কিন্তু নিতে পারবেন। হুম, আপনাদের দেখায় আরো বড় আছে, দেখেন একদম যারা প্রফেশনাল লেভেলের নেবেন। দেখেন এটা কত ওয়ার্ডের ভাই?
এটা এটা মনে হয় পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ ওয়ার্ড না?
জি, পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ ওয়ার্ডের। আচ্ছা,
এফ চারশো পঞ্চাশ।
এফ চারশো পঞ্চাশ মডেল, অ্যাডাপ্টার দেওয়া আছে, রিমোট আছে।
জি, মোবাইল মাউন্ট তিনটে, তিনটে মাউন্ট একসাথে তিনটে।
আর মোবাইল কি মান তিনটা করতে পারবে একসাথে? তিনটা? আচ্ছা আচ্ছা, সো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটার দাম সাতাশশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি জি,
সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
জি, আছে, এর চেয়ে বড় আছে, আছে।
এর চেয়েও কি বড় আছে? এর চেয়েও বড় আছে না? আচ্ছা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এটা দেখাবো, এটা ব্র্যান্ডেড।
ব্র্যান্ড।
জি, এটা ডিমাবল ব্র্যান্ডেড।
আচ্ছা, ডিমাবল, হ্যাঁ, ওকে,
জি জি, এটা স্ট্যান্ড সহ দাম বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা স্ট্যান্ড সহ।
এটা স্ট্যান্ড সহ দিয়ে দিবেন না?
জি জি, এটা লাইটটা দেখবেন, আরও আলো খুব ভালো, রিমোট আছে,
ওকে, হুম,
এই যে লাইট।
ও আচ্ছা আচ্ছা, এত খুবই প্রিমিয়াম দেখা যায় ভাই।
হ্যাঁ, প্রিমিয়াম। এই যে রিমোট আছে, ব্যাটারি দেওয়া আছে।
এই এত কিছু দেয়া আছে, এত সুন্দর রিমোট।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা ডিমাবল ব্র্যান্ডেড।
এটা কি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ভালো এটা, মানে লাইটের আলো ভালো, ব্যাকআপ ভালো দিবে, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো, প্রিমিয়াম। হ্যাঁ, সব কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো আপনি এটা কিন্তু নিতে পারেন যারা আসলে ring light নেবেন, খুব ভালো মানের ring light নেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা কি জেমেরি?
এটা জেমেরি ব্র্যান্ডেড।
জেমেরি তো ব্র্যান্ড।
জি জি, এটা জেমেরি ব্র্যান্ডেড।
আচ্ছা, জেমেরির, এটার সাথে আপনারা দেখেন ভালো একটা লাইট দেয়া আছে, স্ট্যান্ড আছে, রিমোট আছে, পাওয়ার কেবল আছে।
জি,
আর এটার সাথেও কি তিনটা মাউন্ট করা যাবে না?
তিনটা মানে এট এ টাইম।
তিন,
যারা ওই যে মানে কাপড়ের ভিডিও বা জুতার ভিডিও, যাদের ওই যে অর্নামেন্টের ভিডিও, গড়ির ভিডিও, যাদের প্রচুর আলোর লাইটের প্রয়োজন হয়, তারা এই লাইটগুলো ব্যবহার করে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা এটা নিবে না?
হ্যাঁ জি, এটা স্ট্যান্ড হয়, এটার দাম চার হাজার নয়শো টাকা।
আচ্ছা, চার হাজার নয়শো টাকা, আঠারো ইঞ্চি।
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চি জেমেরি ব্র্যান্ডেড। হ্যাঁ, জেমেরি।
আচ্ছা, এটা তো ভালো লাইট।
হ্যাঁ, অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ভালো লাইট।
জি জি জি,
ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি এটা কোনটা?
এটা এটা এইচ কিউ আঠারো ইঞ্চি।
এইচ কিউ, এইচ কিউ আঠারো ইঞ্চি।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো অনেক আলো দেয়, আমরা একদিন ওপেন করছিলাম এটা। এটার সাথে তো মানে একটা রিমোট দেয়া আছে না?
হ্যাঁ, একটা রিমোট আছে, তিনটা মাউন্ট আছে।
আচ্ছা, তিনটা মাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, এটার সাথে একটা ব্যাগও আছে।
আচ্ছা, ওইটার সাথে ব্যাগও দিয়ে দিবেন, মানে এত প্রিমিয়াম এটা।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো, হ্যাঁ হ্যাঁ, এটা এস কিউ আঠারো ইঞ্চি।
এটা খুবই ভালো মানের লাইট, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি জি,
ওকে, তারপরে আমরা দেখা এই যে জেমিরির, এটা মনে হয় সবচেয়ে বড়, একুশ ইঞ্চি।
হ্যাঁ, জেমের একুশ ইঞ্চি এটা। জি জি, হ্যাঁ, একুশ ইঞ্চি সর্বোচ্চ।
ভাই লাইট কি একুশ ইঞ্চি হয় নাকি আরো বড় হয়? সর্বশেষ একুশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখেন যারা এইগুলি দিয়ে আচ্ছা আপনার প্রফেশনাল ভাবে অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু এই লাইটটা নিতে পারেন।
হুম হুম, জি
আর এটা খুবই ভালো মানের লাইট, একুশ ইঞ্চি লাইট। ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
জি, এটা স্ট্যান্ড সহ পাঁচ হাজার আটশো টাকা।
এটা স্ট্যান্ড সহ পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন স্ট্যান্ড সহ হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা হলে আপনারা এই লাইটটা নিতে পারবেন।
যারা ওই যে বড় কাপড় বা অর্নামেন্ট এই জাতীয় ভিডিও, মানে প্রচুর লাইটিং এর যাদের প্রয়োজন, হ্যাঁ, তাদের জন্য এগুলো লাইট।
হ্যাঁ হ্যাঁ, মানে লাইভ যারা করে,
এটা বাংলাদেশের সিক্সটি ফোর জেলায় আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলায় বাংলাদেশ।
আপনারা দেখেন। আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায় এই লাইটগুলো কি ডেলিভারি দেওয়া সম্ভব না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লাইটও কি ডেলিভারি দিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, মানে এইটা হচ্ছে একটা মানে সুপার প্রিমিয়াম আর প্রচুর আলো, প্রচুর আলো হবে, তাই তো?
জি,
প্রচুর আলো হবে। আপনারা চাইলে কিন্তু এই রিং লাইটটা নিতে পারেন। আপনারা দেখেন সুপার প্রিমিয়াম লাইট। এটার প্রাইস কত বলছেন?
এটা স্ট্যান্ড সহ পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি জি
সো পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা এই রিং লাইটটা নিতে পারেন। তারপর আমরা আবার আরেকটা দেখতে পাচ্ছি এইচ কিউ টোয়েন্টি ওয়ান। হ্যাঁ,
হ্যাঁ, এটা একুশ ইঞ্চি এইচ কিউবের, মানে যাদের অনেক বেশি আলোর দরকার তারা এই যে এই লাইটগুলো ব্যবহার করে।
আচ্ছা, একুশ ইঞ্চি, মানে বেশি আলো যাদের দরকার তারা হচ্ছে এইগুলো নিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম, মানে কাপড়, তারপরে যে অর্নামেন্ট জাতীয় ভিডিও, মানে অনেক বেশি লাইট।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি লাইট লাগবে, তারা হচ্ছে এগুলো নিবে না?
হ্যাঁ, তাহলে ব্র্যান্ড এটা এটা হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার লগে একটা স্ট্যান্ড আছে, প্লাস একটা ই আছে, রিমোট আছে, একটা ব্যাগ আছে।
রিমোট আছে, আবার ব্যাগও আছে, মানে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে আমরা দেখাবো ওই যে ব্লগিং এর জন্য যে কিটগুলো ব্যবহার হয়, যেমন ট্রাইপড, এটা ওলান্দি এমটি ইলেভেন।
ব্লগিং এর জন্য ট্রাইপড, এটা তো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কি এখনো এক হাজার পঞ্চাশ টাকাই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এমটি উনিশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, জেমেরি, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা দিয়ে আমি নিজে এখন ভিডিও করতেছি, আপনার চাইলে এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা এমটি ডাবল ফোর সতেরোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সতেরোশো টাকা।
জি জি, ওলান্দির।
আচ্ছা, এটা হচ্ছে উলানজির, উলানজিরগুলো কিন্তু সুপার প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এমটি উনত্রিশ।
এটা জেমেরি, জেমেরি।
হ্যাঁ, জেমেরি এমটি উনত্রিশ, হ্যাঁ আটশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এই যে দেখেন আটশো টাকা।
হ্যাঁ, হুম, মিনি এমটি সাতাশ, এটা জেমেরি।
তারপরে এটা, আচ্ছা জামেরি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম সাতশো টাকা।
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ, এটা এটা শাওমির ব্লুটুথ সেলফি স্টিক এবং ট্রাইপড দুইটা মিলে।
সো দেখেন এটা সাতশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এটা কি ট্রাইপড হিসাবে ব্যবহার করা যাবে?
এটা সেলফি স্টিক হিসেবে মানুষ ব্যবহার করে, কেউ কেউ ট্রাইপড হিসেবে ব্যবহার করতে চাইলে করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
জি জি, এটার দাম সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা শাওমির অরিজিনাল।
এটা অরিজিনাল শাওমির।
জি জি,
ওকে, সো দেখেন আপনাদের আমি মোটামুটি সকল ট্রাইপড, এছাড়াও যদি আপনাদের কোনো প্রফেশনাল ট্রাইপড লাগে, এই যে প্রফেশনাল ট্রাইপড, এই যে রিং লাইটের, এগুলো সব তো আমরা দেখাই দিলাম।
হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়া আপনাদের দেখেন মোবাইলের যত প্রকার ট্রিমার, পাওয়ার ব্যাংক এবং ভার, মানে যা আছে, মানে অল গ্যাজেট অ্যাক্সেসরিজ কম্পিউটার থেকে শুরু করে সব আপনারা কিন্তু এক দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন।
ট্রিপার ট্রিমার আর পাওয়ার ব্যাংক।
ভাই
আমাদের কাছে এখন সবচেয়ে গরমের যে আলোচিত প্রোডাক্টগুলো, যেমন শাওমির ফ্যান, জিসু লাইফের ফ্যান, হ্যান্ড ফ্যান, নেক ফ্যান, এগুলো সব ধরনের গ্যাজেট আছে।
ফ্যান, হ্যাঁ, জিসু লাইভের ফ্যান, হুম, হ্যাঁ, ওকে। তারপরে এই দেখেন আরেকটা দেখাই, ফ্যান রিং লাইট, ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। ফ্যানও চলবে, রিং লাইটের আলো দিবে, সো এটাও আপনারা নিতে পারবেন। ভাই এটার প্রাইসটা কত?
এটার দাম চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। ফ্যানও চলবে, লাইটও জ্বলবে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চার্জে প্রায় ত্রিশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
আচ্ছা আচ্ছা, তিরিশ ঘন্টা ব্যাকআপ দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের address New Elephant Road, Dhaka, Multiplan Centre, shop number তিনশো উনচল্লিশ, লেভেল থ্রি।
হুম, আচ্ছা।
দোকানের নাম Seba, Seba computer shop, Dhaka Elephant Road.
Okay.